জীবনের এক পর্যায়ে এসে আমরা সবাই একা হয়ে যাই। কেউ পাশে থাকে না, ফোনটা নীরব থাকে, আর পৃথিবীটা যেন থেমে যায়। কিন্তু তুমি কি জানো, একা থাকা কোনো অভিশাপ নয়, এটা এক ধরনের আশীর্বাদ। যখন তুমি একা থাকো তখন তুমি প্রথমবার নিজের সঙ্গে দেখা করো। তোমার চিন্তা, তোমার ভয়, তোমার ভেতরের কণ্ঠস্বর সবই যেন স্পষ্ট হয়ে ওঠে। তুমি বুঝতে শুরু করো, পৃথিবী তোমাকে না চিনলেও তুমি নিজেকে চিনতে পারো। একটা ছেলের গল্প বলি, যাকে সবাই বলতো গায়ক হয়ে পেট চলে না। সে সবাইকেই খুশি রাখার চেষ্টা করত, কিন্তু একদিন সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি আমার নিজের জীবনটা নিয়ে বাঁচতে চাচ্ছি? সেই দিনই সেই ছেলেটা চাকরির অফার ফিরিয়ে দেয়। সবাই তাকে পাগল বলে, কিন্তু সে জানত নিজের পথ নিজেই হাঁটতে হবে। বছরের পর বছর লড়ে সে গানের মানুষ হয় এবং গর্ব করে বলে, আমার সাফল্যের শুরুটা সেই দিন যেদিন আমি একা ছিলাম। একা থাকা মানে সমাজ থেকে দূরে যাওয়া নয়, একা থাকা মানে নিজের ভেতরে ফিরে যাওয়া, যেখানে ভয় থেমে যায় আর আত্মবিশ্বাসের জন্ম হয়। তুমি একা হাঁটছো মানে তুমি হারিয়ে গেছো এমনটা নয়। তুমি একা হাঁটছো মানে তুমি নতুন একটা পথ তৈরি করছো। যখন তুমি নিজের পথে হাঁটবে, মানুষ তোমাকে ভুল বুঝবে। তারা বলবে তুমি বদলে গেছো, তুমি অহংকারী, তুমি অদ্ভুত। কিন্তু তারা এটা জানে না, যারা একা হাঁটে তারাই একদিন ইতিহাস লেখে। বুদ্ধ একা বেরিয়ে পড়েছিলেন সত্যের খোঁজে। রবীন্দ্রনাথ একা বসেই লিখেছিলেন গীতাঞ্জলি। আইনস্টাইন একাকিত্বে সৃষ্টি করেছিলেন নতুন মহাবিশ্বের তত্ত্ব। একাকিত্বের সঙ্গে যুদ্ধ করো না, ওর সঙ্গে বন্ধুত্ব করো। রাতের নিস্তব্ধতা তোমার শত্রু নয়, ও তোমার আত্মার শিক্ষক। চাঁদের আলোয় নিজের সঙ্গে কথা বলো, নিজেকে ক্ষমা করো, নিজেকে ভালোবাসো। জীবন তোমাকে অনেকবার ফেলবে, মানুষ চলে যাবে, স্বপ্ন ভাঙবে, কিন্তু মনে রেখো, সবশেষ মানে নতুন শুরু। যে একা থাকতে পারে সে কখনো হার মানে না, কারণ সে জানে তার শক্তি বাইরের কারো নয়, নিজের ভেতরেই। তোমার পথ তুমি নিজেই চলো, কেউ বুঝবে না, কেউ প্রশংসা করবে না, তাতে অবশ্য কিছু যায় আসে না, কারণ শেষ পর্যন্ত তোমার গল্পটা তুমি নিজেই লিখবে। পড়ে যাও, আবার ওঠো, কাঁদো, কিন্তু থেমো না, কারণ একদিন এই হাঁটা তোমাকেই পৌঁছে দিবে তোমার আলোর শিখায়।
একা থাকা মানে শূন্যতা নয়, এটা আত্মবিশ্বাসের জন্ম, এটা আত্মজ্ঞান অর্জনের শুরু। যে একা থাকতে জানে সে আর কখনোই হারিয়ে যায় না, কারণ সে শিখে গেছে আমার পথ আমি নিজেই চলব, কারণ আমি একাই যথেষ্ট শক্তিশালী। তাই বলবো, তোমার ভেতরের আলো জ্বালো, কারণ সত্যিকারের শক্তি লুকিয়ে আছে তোমার ওই একাকিত্বের ভেতরেই। ধন্যবাদ।